অবশেষে কাজটা কমপ্লিট হয়েছে, আপনারা দেখতেছেন। এখন এই যে কাগজগুলো আছে, এই কাগজগুলো তুলতে হবে। তারপরে এই গাড়ির ভিতরে যে মালামাল লাগানো বাকি আছে ওগুলো লাগাইতে হবে। ওগুলো লাগাইলে সম্পূর্ণ কমপ্লিট, তারপর গাড়িটা ডেলিভারি হবে। তো গাড়িটা রং করার পর কেমন দেখাইতে আছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন। আর যদি সুন্দর হয় অবশ্যই একটা লাইক দিবেন বা এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। কার কার ইচ্ছা এরকমের সুন্দর একটা গাড়ি কেনার অবশ্যই সেটাও কমেন্ট করে জানাইবেন। আমি দোয়া করি আপনাদের যেন সবার ইচ্ছা পূরণ হয় এরকমের গাড়ি কেনার। যদি কারো শখ থাকে অবশ্যই আপনাদের ইচ্ছা পূরণ হবে, তবে চেষ্টা করতে হবে, তাহলে আপনারা অবশ্যই চেষ্টা সফলতা পাবেন একদিন। জীবনে কিছু পাইতে হলে কিছু অপেক্ষা করতে হয়, কিছু সহ্য ধৈর্য অবশ্যই করতে হয়। তো আমি কাগজগুলো তুলতেছি, এই কাগজগুলো তুলে তারপরে যে মাল জিনিসগুলো আছে এগুলো আমি সব লাগাবো। লাগাবার পরে গাড়ি ডেলিভারি অবশ্যই হবে। তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন এই গাড়িটা কেমন রং করা হয়েছে, এটা অবশ্যই আপনারা জানাবেন।